পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে পাকা তালের এই তাল গড়গড়া পিঠাটা যদি না বানিয়ে খেয়ে থাকেন আফসোস থেকে যাবে। একবার বানিয়ে দেখুন। আমি আজকে একটু অন্যভাবে তৈরি করেছি। এইভাবে বানালে এক থালা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, আর একটা দুটোতে কিন্তু মন ভরবে না। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। গ্যাস জ্বালিয়ে প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তালের কাত। এখানে প্রায় এক বাটি মতো তালের কাত দিয়েছি। দিচ্ছি ওই বাটিরই হাফ বাটির মতো চিনি, অল্প সামান্য একটু লবণ আর হাফ বাটির মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা থাকলে অবশ্যই দেবেন, খেতে অনেক ভালো লাগবে। নারকেল কোড়া না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। যেহেতু চিনিটা একটু গোটা ব্যবহার করেছি, তাই এটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে জাল করে নেব। তাহলে চিনিটা গলে যাবে আর এটা অনেকটা নরম হয়ে যাবে। দেখুন চিনিটাও ভালোভাবে গলে গেছে, সব কিছু নেড়েচেড়ে নিয়েছি। এবার ওই বাটিরে দিয়ে দিচ্ছি এক বাটির মতো ঘন জাল করা দুধ। দুধটা দিলে অনেক বেশি ভালো লাগবে খেতে, তবে দুধ যদি না থাকে আপনারা এখানে গুঁড়ো দুধটাও কিন্তু দু থেকে তিন চামচ মতো একটু জলে গলে দিয়ে দিতে পারেন। দুধটা দিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন সব কিছু বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এদিকে নিয়েছি এক বাটি মতো চালের গুঁড়ো। অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর এই ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। এখানে সব কিছু বাটি মেপে ব্যবহার করেছি, তাহলে পিঠেটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। আপনারা কিন্তু যে কোনো কাপ বা বাটি মেপে সব কিছু ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটা মসৃণ ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর আমি এখানে যে দুধ ব্যবহার করেছি, আপনারা কিন্তু এই দুধের পরিবর্তে জলটাও দিতে পারেন, তবে দুধটা দিলে বেশি ভালো লাগবে খেতে। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা মসৃণ ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠেগুলো কিন্তু একটুও ফেটে যাবে না। আর এই ডোটাকে কিন্তু এর থেকে বেশি আমি আর জাল করব না, কারণ চালের গুঁড়ো নামানোর পরে অনেকটাই শক্ত হয়ে যাবে। এটাকে এই অবস্থাতেই নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ডোটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি, তবে এখন কিন্তু একটু কুসুম গরম অবস্থায় আছে। এটাকে এই অবস্থাতেই একটু মেখে নিতে হবে। বেশি ঠান্ডা করতে গেলে ওপরটা শুকিয়ে আসবে, যেহেতু চালের গুঁড়ো হাতের মধ্যে লেগে যাচ্ছে। অল্প একটু হাতের মধ্যে ঘি দিয়ে আবারও ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ঘিটা দিয়ে খুব মসৃণভাবে এটাকে মেখে নিতে হবে। একটু ঘি বা তেল দিলে এই পিঠের ওপরটে মানে ডোটা একটু শুকিয়ে যাবে না, পিঠেগুলো খুব সুন্দরভাবে একদম মোলায়েম হবে। দেখুন একটু সময় নিয়ে ভালোভাবে ডোটাকে আমি মেখে নিয়েছি একদম মসৃণ করে। এবার হাতের মধ্যে আরেকটু ঘি লাগিয়ে নিয়েছি, পিঠেগুলো তৈরি করে নেব। এই ডোটা থেকে একদম অল্প একটু করে ডো নিয়ে হাতের মধ্যে ঠিক যেভাবে আমরা চুষি পিঠে তৈরি করি সেইভাবে শেপটা দিয়ে নেব। এই দেখুন এইভাবে করে নিয়েছি। এবার যে লুচি ছাঁকার ছান্তাগুলো হয় সেই ছান্তার সাহায্যে এটাকে ডিজাইন করে নেব। এই দেখুন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম সহজভাবে তৈরি হয়ে যাবে। আবার একটা ওই একইভাবে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে একটু লম্বা ভাব করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই ডিজাইনটা না করে এইভাবেও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু হবে। এই দেখুন এইভাবে ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে।
এই পিঠেটা অনেকেই জানেন, এটা তাল গড়গড়া পিঠা। তবে আজকে আমি এই পিঠেটা একটু অন্যভাবে তৈরি করব, খেতে অনেক বেশি মজা লাগবে। আবার ওই একইভাবে সবগুলোকে তৈরি করে নেব। পাকা তাল থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই পিঠেগুলো বানিয়ে খাবেন, এতটা বেশি ভালো লাগবে বন্ধুরা, অন্য কোনো পিঠেগুলো খাওয়া ভুলে যাবেন। আমি এই একইভাবে সব ডিজাইনগুলো করে নেব। আর এগুলো কিন্তু খুব বেশি বড় করিনি, আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। এবার এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এখনই কতটা সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলোকে স্টিম করে খেতে পারেন। আমি কিন্তু আজকে একটু স্টিম করব না, হালকা করে ফ্রাই করব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা চিনির শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি আর এক বাটি মতো জল। এবার এই চিনিটা গলে আসা পর্যন্ত একদম একটা চটচটে শিরা তৈরি করে নেব। আস্তে আস্তে চিনিটা গলে যাবে আর এটাকে একটু ফুটিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একদম হালকা চটচটে ধরনের একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। গ্যাস জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একে একে পিঠেগুলোকে দিয়ে দেবো। অবশ্যই তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপর পিঠেগুলো দিতে হবে। আর পিঠেগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এবার পিঠেগুলো দেওয়ার পর প্রায় দুই মিনিট মতো কিছুই করবো না, দুই মিনিট পর একটু নাড়াচাড়া করে দেবো, তাহলে কিন্তু আর একটার গায়ে একটা লেগে যাবে না। আর সাথে সাথে নাড়াচাড়া করতে গেলে কিন্তু পিঠেগুলো কেটে যাবে। উল্টে পাল্টে এগুলোকে হালকা কালার করে ভেজে নিচ্ছি। এই দেখুন পিঠেগুলোকে একদম হালকা কালার করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি কালার করলে তখন আবার অনেকটা শক্ত হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার এগুলোকে এর থেকে বেশি আর কালার করব না, এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে আর একটু করে ভেজে নিয়ে এইভাবেও খেতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আবার স্টিম করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। এবার এগুলোকে এর থেকে আর আমি ভাজছি না, এগুলোকে সব তুলে নিচ্ছি। আর বাকি যতগুলো আছে সবগুলোকে এই একইভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পিঠেগুলো, একটুও কিন্তু ভেঙে বা ফেটে যায়নি। পিঠেগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। চিনি শিরাটাকে একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা করে গরম করে নিয়েছি। এবার এই পিঠেগুলো সব দিয়ে দেবো। এই পিঠেগুলো আপনারা চাইলে এই অবস্থাতেও কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তবে আমি একটু অন্যভাবে তৈরি করব, তাই শিরাটাকে একটু গরম করে নিয়েছি, সব পিঠেগুলো দিয়ে দিলাম। এবার প্রায় দুই মিনিট মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু ওপরে বেশ হালকা করে এই চিনি শিরাটা লেগে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তখন এতটাই নরম হয়ে যাবে তুলতে গেলেই কিন্তু ভেঙে যাবে। এক থেকে দেড় মিনিট মতো একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু রাখবো না। চলুন এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার পাকা তালে তাল গড়গড়া পিঠা। এই পিঠাটা যদি একবারও না বানিয়ে খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটা বেশি ভালো লাগবে না, বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর আপনার বাড়িতে যখন তৈরি করবেন একটু বেশি করেই করবেন, কারণ বাচ্চারা তো খুবই পছন্দ করবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম নরম, আর ডিজাইনটাও কিন্তু খুবই ভালো লাগছে।
প্রত্যেকটা পিঠাই দেখুন বন্ধুরা কত সুন্দর একদম গোটা গোটা হয়েছে, একটুও কিন্তু ভেঙে বা ফেটে যায়নি। পাকা তাল থাকতে থাকতে একবার হলেও কিন্তু এই পিঠেটা বানিয়ে খাবেন, পরিবারের সকলে নিয়ে কাড়াকাড়ি করবে। আর আপনার বাড়িতে আসা অতিথিদেরও কিন্তু এটা বানিয়ে দেখবেন, তারা কিন্তু আপনার কাছে এই রেসিপি জানতে চাইবে, এতটাই বেশি মজার হবে। দেখুন পিঠেটা কত সুন্দর একদম নরম হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই তাল গড়গড়া পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এই ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।